এটা আমরা কিতা করবো, এটা পঁচিশ হাজার টাকা বাড়তে দিলে আপনি আমি এটারে
সুন্দর। চলো। যাও যাও যাও, তোমরা যাও, তোমরা যাও। ওকে,
এদিকে একটু দেখেন।
আবার দেখতে লাগবো। ওকে, তো
এটা আমরা কিতা করবো, এটা পঁচিশ হাজার টাকা বাড়তে দিলে আপনি আমি
সুন্দর। চলো। ওকে,
এদিকে একটু দেখেন।
বাস এবার নিয়ে যাও এটা। আজকে যে শান্তিবাজার আমার বিধানসভাতে, নিজ বিধানসভাতে যে প্রধানমন্ত্রী এটা মুফত এটা বিজলি যোজনা, যে সূর্যঘর, যে আজকে আমাদের এখানে উদ্বোধন। আগরতলা থেকে আগরতলা থেকে এজেন্সি আছে, আসার পর আমরা কই যে এই করো এই করো। তো আজকে আমরা আমাদের নিজ বিধানসভাতে আমরা আমাদের যারা এজেন্সি এনেছে সজল সজল শীল, তিনি এই এজেন্সি পেয়েছে। আমি তাকে ধন্যবাদ জানাই যাতে আগামী দিন যাতে স্পেশালি আমার শুধু জনজাতি এলাকা না, পুরা শান্তিবাজার কি এটার বেনিফিট কি, কত হয় কত পাবে, এটা আমরা ঠিকভাবে জানা। বলার পর আমরা বারবার মিটিং করার পরে ওরা ভুলে যায়। তো আমরা এই এজেন্সিরা গিয়ে গিয়া বা পঞ্চায়েতের লেভেলে গিয়ে এগুলো আরো অ্যাডভার্টাইজমেন্ট করতে হইব। তো আমি চাই যে আগামী দিন এইগুলো যাতে প্রত্যেক বাড়ি বাড়িতে যাতে লাগানো হয়, প্লাস নিয়ে যাবে বা উল্টা আমরা বিক্রি করতে পারবে ডিপার্টমেন্টকে। তো আমি তিনি যে এজেন্সি গণপতি গণপতি সোলার এজেন্সি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এই শান্তিবাজারে নিজ আমার বিধানসভাতে যে এজেন্সি করার জন্য। এটা তো সিসি, হ্যাঁ সব সিসি, এটা সিসি না, সব সিসি করে না।
এটাই ভালো।
যেটা পুরো দোকানটা পুরো বাস সজল স্পট থেকে
এটা আমরা কিতা করবো, এটা পঁচিশ হাজার টাকা বাড়তে দিলে আপনি আমি এটারে।
সুন্দর। চলো। যাও যাও, তোমরা যাও, তোমরা যাও।
আজকে যে শান্তিবাজার আমার বিধানসভাতে, নিজ বিধানসভাতে যে প্রধানমন্ত্রী এটা মুফত এটা বিজলি যোজনা, যে সূর্যঘর, যে আজকে আমাদের এখানে উদ্বোধন। অ্যাকচুয়ালি এটা আমরা অনেক অ্যাপ্লাই করবে, অনেক সময় আমরা জানি যে আগরতলায় অ্যাপ্লাই করতে লাগে, কিন্তু এজেন্সিগুলো আমরা ঠিক আসল তিনি এই এজেন্সি পেয়েছে। আমি তাকে ধন্যবাদ জানাই যাতে আগামী দিন যাতে স্পেশালি আমার শুধু জনজাতি এলাকা না, পুরা শান্তিবাজার বিধানসভা যাতে কাভার হয়, প্রত্যেক বাড়ি বাড়ি যাতে কাভার হয়। কারণ আমরা বিশেষ করে জনজাতির মধ্যে ওরা এখনো ঠিকভাবে জানে না অ্যাকচুয়ালি এটার কি, এটার বেনিফিট কি, কত হয়, কত পাবে, এটা আমরা ঠিকভাবে জানি না। বলার পর আমরা বারবার মিটিং করার পরে ওরা ভুলে যায়। তো আমরা এই এজেন্সিরা গিয়ে গিয়া বা পঞ্চায়েতের লেভেলে গিয়ে এগুলো আরো অ্যাডভার্টাইজমেন্ট করতে হইব। তো আমি চাই যে আগামী দিন এইগুলো যাতে প্রত্যেক বাড়ি বাড়িতে যাতে লাগানো হয়, প্লাস লাগানোর পরে যে আমাদের যে সূর্য, যে কারেন্ট যে বিলগুলো যাতে মানে কমিয়ে যাবে বা উল্টা আমরা বিক্রি করতে পারবে ডিপার্টমেন্টকে। তো আমি তিনি যে এজেন্সি গণপতি গণপতি সোলার এজেন্সি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এই শান্তিবাজার নিজ আমার বিধানসভাতে যে এজেন্সি করার জন্য।
এটা তো সিসি। হ্যাঁ, এটা সব সিসি। এটা সিসি না। সিসি করে না।
এটাই ভালো।
যা, পুরো দোকানটা পুরো।
সজল
ফ্লাইট বারোটা, দশটা, দশটা, বারোটা দিয়ে।
সজল।
এটা আমরা কিতা করবো? এটা বিশ হাজার টাকা।